আন্তর্জাতিক মানবাধিকার কর্মী ও অনন্যা টিভির প্রতিনিধি নূর আলম সিদ্দিকী এর ভিডিও তথ্যচিত্রে আজকের সংবাদ শিরোনামে থাকছে। অবহেলিত প্রতিষ্ঠান থেকে সাফল্যের শিখরে চণ্ডীপুর ফজলুল হক উচ্চ বিদ্যালয় ও কলেজের অভাবনীয় রূপান্তর। একসময় যে প্রতিষ্ঠানটি ছিল অবহেলিত, শিক্ষার পরিবেশ ছিল অনুপযোগী, সেখানে আজ সৃষ্টি হয়েছে এক মনোরম ও যুগোপযোগী শিক্ষা পরিবেশ। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চণ্ডীপুর ফজলুল হক উচ্চ বিদ্যালয় ও কলেজ আজ শিক্ষাক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয় উনিশশো চল্লিশ সালে শেরে বাংলা একে ফজলুল হকের নামানুসারে। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে কলেজে রূপান্তরিত হয়ে এর নামকরণ হয় চণ্ডীপুর ফজলুল হক উচ্চ বিদ্যালয় ও কলেজ। দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি অভিভাবকহীনতার মতো দুরবস্থার শিকার ছিল, শিক্ষা কার্যক্রম ছিল চরমভাবে ব্যাহত। অধ্যক্ষ আব্দুর রহিম মিয়ার নেতৃত্বে আমূল পরিবর্তন। দুই হাজার একুশ সালে দায়িত্ব গ্রহণ করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহিম মিয়া। দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি অক্লান্ত পরিশ্রম ও আন্তরিকতার মাধ্যমে প্রতিষ্ঠানটির চেহারা পাল্টে দিয়েছেন। তাঁর হাত ধরেই শিক্ষা প্রতিষ্ঠানটি পেয়েছে নতুন প্রাণ। উন্নয়নের চিত্র অধ্যক্ষ আব্দুর রহিম মিয়ার পরিকল্পনায় ও তত্ত্বাবধানে সম্পন্ন হয়েছে। নতুন ভবন নির্মাণ, কলেজের দক্ষিণ পার্শ্ব প্রাচীর নির্মাণ, ওয়াশ ব্লক ও মহিলাদের নামাজ ঘর নির্মাণ, পুরাতন ভবন সংস্কার ও রংকরণ, নিচু মাঠ ভরাট করে উচ্চকরণ, বিদ্যুৎ সংযোগ স্থাপন, ডিজিটাল ল্যাব স্থাপন, কলেজে বিজ্ঞান বিভাগ চালু, অধ্যক্ষ কক্ষ ডেকোরেশন, কলেজ শাখায় চারটি নতুন আলমারি, চেয়ার ও বেঞ্চ সংস্কার, কারিগরি ও কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা, অভিভাবক সমাবেশ ও নিয়মিত সাংস্কৃতিক কার্যক্রম, শিক্ষার মানোন্নয়ন। বর্তমানে কলেজ ও স্কুল শাখায় শিক্ষার্থীর সংখ্যা আটশত এর অধিক ছাত্রছাত্রী রয়েছে। কলেজ শাখায় ছয়টি ও স্কুল শাখায় ছয়টি শ্রেণী কার্যক্রম চলছে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় পাঁচজন শিক্ষার্থী জিপিএ পাঁচ অর্জন করেছে এবং তিনজন শিক্ষার্থী বোর্ড বৃত্তি লাভ করেছে। এ কৃতিত্ব শিক্ষক শিক্ষিকাদের সম্মিলিত প্রচেষ্টা এবং অধ্যক্ষ আব্দুর রহিম মিয়ার দূরদর্শী নেতৃত্বের ফল। সচেতন মহলের কৃতজ্ঞতা ও দাবি। চণ্ডীপুর ইউনিয়নের সচেতন মহল অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাঁদের মতে, এমন নিষ্ঠাবান ও মানবিক গুণের অধিকারী অধ্যক্ষ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে থাকলে দেশের শিক্ষার মান বহুগুণে উন্নত হবে। তাঁদের আরও দাবি, প্রতিষ্ঠানটিতে এখন একটি পাঁচতলা ভবন নির্মাণ অত্যন্ত জরুরি। এজন্য তাঁরা শিক্ষা মন্ত্রণালয়ের সচিব ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। সাক্ষাৎকারে অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহিম মিয়া বলেন, এই প্রতিষ্ঠানটি যখন আমি হাতে নিই, তখন এটি ক্লাস নেওয়ার মতো অবস্থায় ছিল না। আজ যখন দেখি শিক্ষার্থীরা আনন্দ নিয়ে ক্লাস করছে, উন্নত ভবনে পাঠ নিচ্ছে, তখন নিজের আত্মার শান্তি অনুভব করি। ভবিষ্যতে আরও বড় পরিকল্পনা রয়েছে, যেমন একটি পাঁচতলা ভবনের নির্মাণ। চন্ডিপুর ফজলুল হক উচ্চ বিদ্যালয় ও কলেজ আজ একটি অনুকরণীয় শিক্ষা প্রতিষ্ঠান। অধ্যক্ষ আব্দুর রহিম মিয়ার আন্তরিকতা, দূরদর্শিতা এবং শিক্ষার প্রতি গভীর ভালোবাসাই এর পেছনের মূল শক্তি। এভাবে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান যদি গড়ে তোলা যায়, তাহলে শিক্ষাক্ষেত্রে বাংলাদেশ আরও এগিয়ে যাবে।
চন্ডিপুর ফজলুল হক উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ স্যার, আপনি আসার পর থেকে এই কলেজের উন্নতি কী ধরনের হয়েছে এটা জানতে চাচ্ছি।
আমি মোহাম্মদ আব্দুর রহিম মিয়া, অধ্যক্ষ ভার চন্ডিপুর ফজলুল হক উচ্চ বিদ্যালয় কলেজ। আমি ছয় ছয় দুই হাজার একুশ সালে দায়িত্ব পালন করি। তখন থেকে প্রতিষ্ঠানের উন্নয়নকল্পে বিভিন্ন কার্যক্রম আমি করেছি। বিশেষ করে এই পুরাতন ভবনের ছাদ নির্মাণ, তারপর নতুনভাবে নতুন বিল্ডিং তৈরি, টিনশেড বিল্ডিং তৈরি, তারপরে দক্ষিণ পাশের প্রাচীর, প্রতিষ্ঠানের বিভিন্ন রংকরণ, প্রতিষ্ঠানের ক্লাসরুম সহ বিভিন্ন ক্লাসরুমগুলো রংকরণ এবং আরও অনেক উন্নয়নমূলক কাজ করেছি। এমনকি এই প্রতিষ্ঠানে আসার পর আমি এই মাঠ অনেক নিচু ছিল, সেখানে প্রায় দেড় ফুট মাটি কেটে সেখানে নেওয়া হয়েছে চেয়ারম্যানের সহায়তায়, এবং ওয়াশ ব্লক একটা করা হয়েছে, এবং শেখ রাসেল ল্যাব আমার আমলেই হয়েছে। আমার আমলে এই প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ হয়েছে সুন্দরভাবে, এবং এখানে পরিচ্ছন্নতা রক্ষার জন্য আমি সবসময় দায়িত্ব পালন করে থাকি এবং প্রতিদিনই আমি ক্লাসগুলো মনিটরিং করি এবং এই প্রতিষ্ঠানে যাতে আমি এসএসসি সেন্টার নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি। এবং ইতিপূর্বে এই প্রতিষ্ঠানে কোনো বিজ্ঞান বিভাগ ছিল না, আমি একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগ নিয়ে এসেছি এবং প্রতিষ্ঠানটা যাতে উন্নতির দিকে ধাবিত হয় সেই দিকে আমি যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি।